যে পরিমাণে আসামি ধরেছি, আমার আঠারো বছর চাকরি জীবনের উল্লেখযোগ্য অংশই এই বিগত তিন মাসের সাথে মিলালে বোধহয় সমান সমান হবে।
অপরাধ দমনে দিনরাত কাজ করে যাচ্ছে পুলিশ। এতে পুলিশের পাশাপাশি জনগণ এগিয়ে আসলে অপরাধমুক্ত সমাজ করতে আরও সহায়ক ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন রাউজান থানার officer in charge O C Monirul Islam Bhuiyan.
Recovery করেছি, যে পরিমাণে আসামি ধরেছি, আমার আঠারো বছর চাকরি জীবনের উল্লেখযোগ্য অংশই এই বিগত তিন মাসের সাথে মিলালে বোধহয় সমান সমান হবে। তো এত অস্ত্রগুলি তো আমরা চাই না, কার জন্য? আমরা সবাই চুপ করে আছি দেখেই কিন্তু তারা সাহস পাচ্ছে। আমার পাশের বাড়ি একজন বাড়ির সামনে একজন গুলি করে চলে যাচ্ছে, আমি পুলিশ যখন যাচ্ছে তখন কেউ মুখ খুলছে না, মুখ খুলছে না তাও জানি কেন, তার তো মৃত্যুর ভয় আছে, তারও ঝুঁকি আছে, কিন্তু আমাদের তো সবাইকে ফিরে দাঁড়াতেই হবে। আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদেরকে আর চুপ করে থাকার সময় নেই। আপনারা সবাই আসেন, সবাই প্রকাশ্যে না বলেন, গোপনে আমার নাম্বার দিয়ে যাব, আমার কাছে তথ্য দেন, আমরা আইনগত ব্যবস্থা নিব। এ বিষয়ে কোনো ভুল হবে না। আপনার বক্স বক্স আপনি রাখলাম, বক্স এসে দেখবেন যে যে জায়গায় বক্সটা রেখেছি অপরাধীরা রাতের আধারে বক্সটাই গায়েব করে দিছে। ওই বক্স দিয়ে হবে না। আপনি আমার নাম্বার আছে, সরকারি নাম্বার, আমার হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দেন। আর আপনি দেখেন প্রতি রাতেই কিন্তু আমরা বের হই, প্রতি রাতে এই যে ওই অলিগলি, এগুলোতে আমাদের চেনা। রাতের রাউজান আমরা বেশি চিনি দিনের রাউজানের থেকে, কারণ আমরা জানি যে রাতেই তো অপকর্মটা বিষয়। আমি এই রোডে অনেকবার গিয়েছি, কিন্তু আপনাদের অনেকেই জানেন না, কারণ আপনারা যখন তিনটা বাজে, আড়াইটা বাজে, চারটা বাজে, তখন তো আপনার জানার কথা না। আমরা রাতের রাউজানে মাঝে মাঝে আমরা ফেসবুকে হালকা একটু লাইভ লাইভ দিই, মানে আপনারা যদি কেউ যদি জেগে থাকেন, হঠাৎ করে যদি ফেসবুকে গেলে বোঝেন যে না, পুলিশ কিন্তু টোল আছে। এটা আমাদের নিজেদের ইয়া প্রচার করার জন্য না, বরঞ্চ জনগণকে একটা সাহস বৃদ্ধি করার জন্য না, পুলিশ তো এখনো জেগে আছে ও বিভিন্ন রুটে। আমাদের এই সাত আটটা টিম প্রতি রাতেই কাজ করে। আর আমরা জানেন যে আমাদের পুলিশ স্বল্পতা অবশ্যই আছে, আমাদের জনগণ স্বল্পতা আছে। একই সাথে ঘটনা ঘটে পনেরোটা, তো আমরা পাঁচটা ঘটনা পার্টিসিপেট করি এক সময়। তো পাঁচ পাঁচটা ঘটনা যদি আমি পার্টিসিপেট করি আর দশটা ঘটনা আমার হাতের বাইরে হয়ে গেল না, তো ওই পাঁচটা ঘটনার সমাধান করে আমি বাকি বাকি দশটাতে আমি যাবো, ততক্ষণে ওই জায়গায় কিন্তু অনেক সময় ব্যয় হয়ে যাচ্ছে। এই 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 ক্ষেত্রে জনগণ কিন্তু আমাদেরকে ভুল বুঝতেছে।
তিনি একুশ মে বুধবার দুপুরে চট্টগ্রামের রাউজান বিট পুলিশিং কার্যক্রম নিয়ে বিনাজুরি ইউনিয়নে এক মতবিনিময় সভায় এই মন্তব্য করেন।
যখন পুলিশের কার্যক্রমটা কিছুটা স্থমিত হয়েছিল, তখন একটা শ্রেণী চেয়েছিল যে পুলিশের কার্যক্রমটা আরও ডিলে হোক। তার মানে তারা কারা? তারা সমাজের যে অপরাধীগুলো, তারা এই অপরাধীগুলো দেখবেন যে বিভিন্ন সময় তারা এলাকায় ছিল না, তারা বিভিন্ন এলাকায় গিয়ে অন্য কোনো পেশায় লিপ্ত ছিল। এই যে এই যখনই পুলিশের কার্যক্রম কিছুটা স্থমিত হয়ে আসলো, তখন তারা তাদের আগের পেশাগুলো বাদ দিয়ে তারা এলাকায় এসে চুরি, ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা এগুলোতে লিপ্ত হয়েছে।
বিনাজুরি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রূপালী চৌধুরীর সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন বিনাজুরি ইউনিয়ন পুলিশিং কমিটির সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল। পুলিশ পরিদর্শক মোহাম্মদ মামুনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার আলহাজ আবু মোহাম্মদ হোসেন চৌধুরী, নুরুল আমিন চৌধুরী প্রকাশ গুন্নু member, S M Mamun member, Nuruddin Murshed Chowdhury Manik member, Badal Barua, Jahangir Alam, Binajuri union policing কমিটির সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম রুবেল, সহ সাধারণ সম্পাদক রিয়াদ চৌধুরী, আবু আবদুল্লাহ চৌধুরী ছোটন, ওয়ার্ড পুলিশিং কমিটির সভাপতি যদু বড়ুয়া, সত্যপ্রিয় বড়ুয়া, অলোক বিশ্বাস সুমন, মোহাম্মদ ইসহাক, অভি সরকার, বাবু মুহুরী, মোজাম্মেল হক সহ আরও অনেকে।
আমি আমার ছেলের কবর রাখবো, আপনি কি এরকম উড়ে দিবেন না? কোন একটা কেউ আপনার ছেলে মেয়েকে আপনার কন্ট্রোলে রাখবেন, যা যাতে করে এখন ছোট ছোট ক্রাইম থেকে বড় ক্রাইম হয়।